দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বাংলাদেশের রাজনীতির একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকে বিশ্লেষণ করব আমরা। সেটি হলো যে বিএনপি দাবি করছে যে এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে দেশে যেন সাধারণ নির্বাচন দেয়া হয়। বিএনপি কেন এই দাবি করছে, তাদের যুক্তিগুলো কি, এবং এই যে 24-এর অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা পাল্টা বলছে যে প্রয়োজনীয় সংস্কার করে নতুন সংবিধান রচনা করার পর তারা নির্বাচন চায়। তাদের যুক্তি কি? সবকিছুর আগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বলছি যে বিএনপির এই যে এবারের দাবিটি, সেই দাবিটি করা হয়েছে একটি সংবাদ সম্মেলনে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সিদ্ধান্ত জানিয়েছেন। দলের সিদ্ধান্ত শব্দটি উচ্চারণ করছি কারণ এর আগে বিএনপির একটা স্থায়ী কমিটির, অর্থাৎ এটি হলো বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী বডি, সেখানে এ বিষয়ে আলোচনা হয়েছে এবং লন্ডন থেকে ভার্চুয়ালি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই সভায় যোগ দিয়েছেন এবং ব্যাপক আলাপ আলোচনা করার পর তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে বছরের মাঝামাঝি সময়ে তারা নির্বাচনের দাবি করবেন বা নির্বাচন চাইবেন। ফলে এটি রাজনৈতিক জনসভাতে কোনো একজন রাজনৈতিক নেতার দেয়া বক্তব্য নয়, বরং ভাবনা চিন্তা করে আলাপ আলোচনা করে দলের সর্বোচ্চ ফোরামে আলোচনা করে বিএনপি এটি দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়ে তারা এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই বা আগস্ট মাসের মধ্যেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের একটা দাবি জানিয়েছে। যে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই নির্বাচনের দাবি তুলেছেন, সেখানে তিনি বলেছেন যে নির্বাচনকে উল্লেখ করে তিনি বলেছেন যে নির্বাচন হলো গণতন্ত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, মানে গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে বিএনপি মনে করে যে এই বছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন করা সম্ভব। তিনি বলছেন যে এ কারণে তারা, মানে যেহেতু জুলাই আগস্টের মধ্যেই বিএনপি মনে করছে যে নির্বাচন করা সম্ভব, তাই তারা সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে যে দেশের বৃহত্তর স্বার্থে এবছরের মাঝামাঝি সময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য যেন সবাই ব্যবস্থা নিতে পারে।
এই আহ্বান শুধুমাত্র সরকার, শুধুমাত্র নির্বাচন কমিশন নয়, অন্যান্য যারা রাজনৈতিক দলও রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর প্রতিও মির্জা ফখরুলের এই আহ্বান যেন নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নেওয়া হয়। এবং বিএনপি বলছে যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব, এবং নির্বাচন কেন সম্ভব তার একটি ব্যাখ্যা বিএনপি নেতাদের মুখে আছে। সেই ব্যাখ্যা দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে নির্বাচনের বিষয়ে গত ১৬ই ডিসেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন বিজয় দিবসের দিনে, মনে আছে আপনাদের? আচ্ছা, সে ভাষণে তিনি বলেছিলেন যে ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথম দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে তিনি তখন উল্লেখ করেছিলেন। অর্থাৎ বিএনপির এখন দাবি হলো যে জুলাই আগস্টের দিকে এই বছরে অথবা এই বছরের মধ্যেই। আর প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ২০২৫ সালের শেষ থেকে, মানে ডিসেম্বর থেকে ২৬ সালের প্রথম দিকে কোনো একটা সময়ে জাতীয় নির্বাচন হতে পারে। এবং এই যে বিএনপির এই যে সংবাদ সম্মেলন করা হলো, সংবাদ সম্মেলন করার পর এটা তো রাজনীতির ঘটনা হিসেবে গুরুত্বপূর্ণ একটা ঘটনা হলো। এরই প্রেক্ষিতে দুপুরেই সংবাদ সম্মেলন করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ সেই সংবাদ সম্মেলনে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা যেই সময়টা ঘোষণা করেছে, অর্থাৎ ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথম দিকে, এই সময়েই নির্বাচনের একটা প্রস্তুতি নির্বাচন কমিশন নিয়ে আসছে। অর্থাৎ এই পর্যন্ত নির্বাচন কমিশন একটা নির্বাচনের প্রস্তুতির মধ্যে আছে। কবে নাগাদ একটা টার্গেট ধরে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে এই বিষয়টি জানানো হলো আর কি। আচ্ছা, এখন বিএনপি যে জুলাই আগস্টে নির্বাচনের দাবি করছে, সাংবাদিকরা তো এই প্রশ্ন নির্বাচন কমিশনের সচিবকে জিজ্ঞেস করলো, জানতে চাইলো। তখন নির্বাচন কমিশনের সচিব বলেছেন যে এই ব্যাপারে মতামত দেওয়ার সুযোগ তার নেই। আর তারা যে প্রস্তুতি নিচ্ছেন সেটি হলো যে প্রধান উপদেষ্টা যে জানালা খুলে দিয়েছে, মানে যে টাইম ফ্রেম দিয়েছে বা একটা সম্ভাবনা উন্মোচন করেছে, সেই সম্ভাবনাটাকে ধরে নিয়ে তারা সেটি কাজ করছে। স্বাভাবিক, বিএনপির মহাসচিব তো মাত্র সংবাদ সম্মেলনে ঘোষণা দিলেন, আর প্রধান উপদেষ্টা তো অনেক আগে বলেছেন। সুতরাং নির্বাচন কমিশন যে তথ্য দিল সেই তথ্য থেকে একটা বিষয় পরিষ্কার হলো যে নির্বাচন কমিশন সরকার প্রধান নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের বক্তব্যকে ধরে নির্বাচন করার জন্য একটা প্রস্তুতি তারা এগিয়ে নিয়ে যাচ্ছিল। এ নিয়ে রাজনৈতিক মহলে এখন নানা রকম কথা হবে, রাজনৈতিক দলগুলো নানা রকম বিষয়গুলো বলবে। এই যেমন ধরুন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তিনি বলছেন যে সরকারকে তিনি নির্বাচনের জন্য কোনো রকম চাপ তার দলের থেকে দিচ্ছেন না, তারা সংস্কার করে নির্বাচন করতে পারতেন।
এবং প্রয়োজনীয় সংস্কারগুলো করে নির্বাচন করা সম্ভব বলে তিনি মনে করছেন এবং সেটা দ্রুত করা যাবে বলে মনে করছেন। দুটো বিষয় তিনি বলছেন, এক হলো যে সংস্কারও করা যাবে, মাহমুদুর রহমান মান্না বলছেন, এবং দ্রুত করা যাবে। আচ্ছা, এখন বিএনপি যে সোমবার রাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে এই যে বিএনপি স্থায়ী কমিটির সভা করল এবং সভার সিদ্ধান্ত জানাতেই তো পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করলেন। তো এখানে নিশ্চয়ই তারা পুঙ্খানুপুঙ্খভাবে আলাপ আলোচনা করেছেন যে স্থায়ী কমিটির সভায় যে প্রধান উপদেষ্টা কি বলেছিলেন সেটি নিশ্চয়ই তারা আলোচনা করেছেন। হ্যাঁ, তো প্রধান উপদেষ্টার এটি আলোচনা করার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচন বিলম্বিত করার কোনো কারণ আছে বলে বিএনপি মনে করে না। কেন? তিনি কতগুলো যুক্তি দিয়েছেন। প্রথম যুক্তি হলো যে একটা নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে এরই মধ্যে। দ্বিতীয় যুক্তি হলো বিএনপির দিক থেকে যে একটা ভোটার তালিকার খসড়া তৈরি হয়ে গেছে। এখন সে ভোটার তালিকার খসড়াটাকে ফাইনাল করতে হলেও খুব বেশি সময় লাগার কথা না। বিএনপি নেতারা মনে করছেন যে 1-2 মাসের মধ্যেই এর ফাইনাল করে ফেলা সম্ভব। এবং পোলিং অফিসার বা যারা নির্বাচন ভোট গ্রহণ করবেন, নির্বাচন পরিচালনা করবেন সারা দেশে, তাদেরকে ট্রেন আপ করা এবং নিয়োগ করাও খুব বেশি সময়ের 1-2 মাসের মধ্যে করে ফেলা সম্ভব বলে বিএনপি নেতারা মনে করছেন। আর বাকি থাকে যেটি, সেটি হলো যে নির্বাচন সংস্কার এবং নির্বাচন কমিশন বা নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন এই যে রাত পোহালে যে সকাল হবে বা এই অল্প কিছুক্ষণের মধ্যে, কয়েকদিনের ভিতরে, অল্প কিছুদিনের ভিতরেই তারা তাদের সুপারিশ জমা দিয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিএনপি নেতারাও সেটি ধারণা করছেন। ফলে যে সংস্কার নির্বাচনে আনা হতে পারে বা নির্বাচন ব্যবস্থায় আনা হতে পারে, তাও অল্প সময়ের ভেতরে করে ফেলা যাবে বলে বিএনপি নেতারা মোটামুটিভাবে নিশ্চিত মানে আশ্বস্ত করছেন জনগণকে। এবং বিএনপি নেতারা বলছেন যে সুতরাং যত বিলম্ব হবে তত রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট তৈরি হতে পারে, এটি বিএনপি নেতারা বলছেন। এবং এজন্য তারা বলছেন যে গণতন্ত্রের গুরুত্বপূর্ণ বিষয় এই নির্বাচনটি মাঝামাঝি সময়ে হয়ে যাওয়া ভালো। আরো অনেক নানান কথা সংবাদ সম্মেলনে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জাতিকে একটা ক্রান্তিকাল বলেছেন, সময়টাকে খুবই সেন্সিটিভ সময় বলেছেন এবং গণতন্ত্র উত্তরণের এই পথ যেন কোনোভাবেই কেউ কেউ যেন বাধাগ্রস্ত না করে সেসব বিষয়ে লক্ষ্য রাখতে বলেছেন। এরকম অনেক কিছু বলেছেন, সেই জায়গাতে আমি গেলাম না। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিএনপি তাদের মতামত দিয়েছে, সেটি হলো যে জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা স্থানীয় সরকার নির্বাচনটা দেখতে চায় না। এবং বিএনপি নেতারা স্পষ্ট করে বলছেন যে দেশ চালায় হলো এই জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হয় তারা, ফলে এই নির্বাচনটা হওয়ার পর যেন স্থানীয় সরকার নির্বাচন হতে পারে।
এখন আপনারা জানেন যে 24-এর অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এখন মাঠে আছে এবং ছাত্রদের প্রতিনিধিরা সরকারে আছে, উপদেষ্টা হিসেবে আছে এবং সরকারের বিভিন্ন যেসব কমিটিতে হয় সেসব কমিটিতেও ছাত্রদের প্রতিনিধিত্ব থাকে। তো এই যে নির্বাচনের যে এই বিষয় নিয়েও ছাত্ররা বা বৈষম্য বিরোধী আন্দোলন তাদের বক্তব্য তুলে ধরেছে। বিবিসি বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সাক্ষাৎকার এ বিষয়ে প্রচার করেছে। তিনি বলেছেন যে, মানে জনাব আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে বলেছেন যে ভারতও চাপ দিচ্ছে যে বাংলাদেশের দ্রুত নির্বাচন দরকার, সংস্কার ছাড়াই, এটি তার কথা। তো আজ হঠাৎ করে বিএনপির 6 মাসের মধ্যে নির্বাচন চাচ্ছে, এতদিন যাবৎ 2025 সালের মধ্যে দিতে বলেছে, এ দুটোর মধ্যে মিস্টার মাসুদ একটা যোগসূত্র খুঁজে পাচ্ছেন বলে তিনি দাবি করেছেন। বিবিসি বলছে যে মিস্টার মাসুদ বলছেন যে ভবিষ্যতে যেন আর কোনো ফ্যাসিস্ট যেন আসতে না পারে সেরকম নিশ্চিত সংস্কার করে জাতীয় সংস্কার নির্বাচনের আয়োজন করতে হবে, এটি হলো এই সমন্বয়কের কথা। তো এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যেই দাবিটা তুলেছে যে মাঝামাঝি সময়ে নির্বাচন অনুষ্ঠান করতে হবে এবং এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক এর উল্টো কথা বলছেন এবং বিএনপিকে সমালোচনা করছেন। তাহলে বাংলাদেশের এই যে এখনকার যে রাজনীতি, সেই রাজনীতিতে আগামী দিনগুলোতে দেখা যাচ্ছে যে বিএনপির এখন প্রধান এবং মূল এজেন্ডা হয়ে উঠছে নির্বাচন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে মুখপাত্র তিনি যেটি বলছেন, তিনি এখনো বলছেন যে সংস্কার আগে হওয়া উচিত। সরকারের দিক থেকে এই দাবিগুলোর পর এখনো সুস্পষ্টভাবে কোনো বক্তব্য আসেনি। নিশ্চয়ই দু একদিনের ভিতরে বা কখনো না কখনো সরকার এই বিষয়ে একটা বক্তব্য দেবে, সেগুলো দেখা যাবে এবং রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে এখন আমাদের মনোযোগ রাখার বিষয়। এই আলোচনা কেমন লাগলো আপনাদের? আপনারা যারা ছিলেন তাদের সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে জানাবেন, আশা করি পাশেই পাবো আপনাদের। ধন্যবাদ সবাইকে।